সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হলো বুধবার, আর এটা হচ্ছে বুধবারের দিনের ভিডিও। তো ঘুম থেকে উঠলাম, উঠেই হাত মুখ ধুয়ে এসেছি আর কি আগে এসে তারপর এই যে জানলা আর কি খুলে দিলাম। আমার বর তো অনেক সকালে উঠেছে, আমার একটুখানি আগে আর কি উঠেছে। উঠে ও জানলা খুলে দিয়েছে, কিন্তু পর্দাটা আর কি আমি এখন সরিয়ে দিলাম, যেহেতু আমার মেয়ে ঘুমাচ্ছিল। তারপর আবার চোখে আলো পড়লে উঠে পড়বে। তো ও আবার এরকমই এত সকালবেলা ওঠে, মানে ছোটো বাচ্চারা এরকমই দেখবে কাজের সময়টা ওরা মার সাথে সাথেই উঠে পড়ে। আর রাতের দিকে তো ঘুমাবে অনেক দেরি করে, মানে রোজ দিন চলছে আমাদের এরকম এরকম করেই আর কি। তো যাই হোক, আমার শাশুড়ি মাকে এখন দিয়েছি, দিয়ে আমি এখন আর কি ঘরটারগুলো ঝাড় দেবো, উঠোন টুঠোন ঝাড় দেবো, তারপর আবার আমি নেব, তারপর মা আর কি বাকি কাজ করবে, এরকম করেই আর কি করতে হয়। তো জানলা টালনা খুলে দিলাম, দেওয়ার পর এদিকে মশারিটাও আর কি ভাঁজ করলাম। আগে না মশারিটা আমি খাটের ভেতর ঢুকিয়ে রাখতাম, কিন্তু না রোজ রোজ এই খাট থেকে বের করা বা ভালো লাগে না আর কি, মাঝে মাঝে বিরক্ত লাগে। আর তার মধ্যে সবসময় খাটের আর কি তালা লাগানো থাকে, আর বারবার করে যদি তালাটা খুলি তখন আবার নষ্ট হয়ে যাবে, তাই আর তখন থেকে আর খুলি না, মশারিটা এইভাবেই রেখে দিই আর কি। তো এদিকে আজকে না খাটটা একটুখানি পরিষ্কার করবো, যেহেতু ঘরটার তো আমার ঝাড়াঝাড়ি শেষ, ঝেড়েছিলাম আর কি আমার শ্বশুরমশাই যে শ্রাদ্ধ হলো এক মাসের মতো, তখন আমি ঘর পরিষ্কার করেছি। তো খাটটা তো মাঝে মাঝে পরিষ্কার করি, তো আজকে ভাবলাম আর একবার খাটটা আর কি ভালো করে পরিষ্কার করি, কলিন দিয়ে আর কি। তো কাঠের জিনিস তো কলিন দিয়ে আর কি পরিষ্কার করলে চকচকে হয়। তো পরিষ্কার করলাম খাটটা, তারপর জানলাটাও একটুখানি মুছে নিলাম, খাটের পেছনটাও ভালো করে মুছলাম, আর অল্প অল্প মাকড়সার জালও হয়েছে, ওগুলো আর কি ফেলে দিলাম। তারপর এদিকে চলে আসলাম বাইরে আর কি বাড়িঘর পরিষ্কার করা, যেহেতু পুজো আর হাতে মাত্র কয়েকদিন, তাই এগুলো আর কি পরিষ্কার করছি। সামনের দিকে একদম শ্যাওলাগুলো মনে কি ঘাসের মতো হয়ে গেছে আর কি, যেহেতু এগুলো জায়গা দিয়ে তো আমরা অতটা হাঁটাচলা করি না, আর এই জায়গাগুলো তো সবসময় পরিষ্কার করার মতো না, যখন একদম বেশি আর কি খারাপ দেখা যায় তখনই তো পরিষ্কার করা হয় আর কি। তো আজকে পরিষ্কার করলাম আর কি, তাই সামনের দিকটা। তো পরিষ্কার করার পর এতটা ভালো লাগছিল। আর আমরা যেভাবে বাড়িঘর পরিষ্কার করি, মানে আমাদের মতো মনে হয় কেউ বাড়িঘর এভাবে পরিষ্কার করে না। আমার বর তো যখনই বাইরে ঘাস হয় তখনই পরিষ্কার করে, আমার শাশুড়ি মা, তারপরে এখন আবার আমি। তারপরও গ্রামে না এরকমই ঘাসটা যে একটুখানি বেশি হয়, তারপরও মানে সবসময় কীভাবে করা সম্ভব তো হয় না। তো যেহেতু পুজো, তাই পুজোর আগে না বাড়িঘর পরিষ্কার করতে খুব ভালো লাগে, মানে পুজোর চেয়ে মানে পুজোর এই কাজগুলো আর কি করাটাই আমার কাছে বেশি আনন্দের মনে হয়। তোমাদের কেমন মনে হয় জানি না। তো যাই হোক, তারপর চলে আসলাম বাড়ির ভেতরে পরিষ্কার করার জন্য। ঠাকুর ঠাকুর ঘরের পাশে দেখতে পাচ্ছ ফুলের গাছ আছে, একটা গাঁদা ফুলের অনেক বড় গাছ আছে। এখান থেকে মানে ডাল কেটে কেটে আমার বর কিন্তু রাখি পূর্ণিমার দিন আর কি লাগিয়েছিল। আর পূর্ণিমার দিন নাকি ফুলের চারা লাগালে ফুল ভালো হয়। তারপর এই জায়গাটাও পুরো ঘাসে ভর্তি ছিল, ফুলের ডাল কতগুলো কাটলাম, মানে জবা ফুলের গাছের ডালগুলো একদম বড় বড় হয়ে গেছে, মানে ঝাড় দিলে না গায়ে লাগে, তো কেটে দিলাম, জঙ্গলের মতো দেখা যাচ্ছিলো। তারপর ঘাস টাস সব একদম পরিষ্কার করে ঝকঝকে বানিয়ে দিলাম। তুলসী তলার মানে জায়গাটাও পরিষ্কার করলাম, মানে সাইড দিয়ে আর কি। আর তুলসী টবটা দেখতে পাচ্ছ, ওই টবটার মধ্যে অনেক নোংরা পড়েছে, ঘাস হয়েছে, ওগুলো আর কি পরিষ্কার করলাম। করে অনেকটাই বেলা হয়ে গেছিলো। তারপর তাড়াতাড়ি করে স্নান করে এসে খেয়েছিলাম হচ্ছে চা, তারপর হচ্ছে এদিকে চা বিস্কুট মুড়ি এসবে খেয়েছি। তারপর আমার বর আর কি বাজার নিয়ে এসেছিলো, পাবদা মাছ নিয়ে এসেছে, তো সেই মাছ রান্না করছি। আর আমার মেয়ে তো এসব খাবে না, মাছ খাবে না, ওর জন্য ঝিঙে আলু একটা সবজি বানিয়েছি, তার সাথে পটল ভাজা, এই দিয়ে খেয়ে ফেলেছিলাম। খাওয়ার পর এদিকে দেখতে পাচ্ছ মানে আলমারি আর কি ঘরে সরানো হচ্ছে। আমার শাশুড়ি মার ঘরের খাটটা আর কি উল্টো দিকে রাখা হলো, মানে একটুখানি উলট পালট করা হলো আর কি ঘর, আর আলমারিটাও অন্যদিকে আনা হলো। তো তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর আলমারির কাপড় তো শুকোতে দিয়েছিলাম, তো কাপড় এখনও ঢোকানো হয়নি, আলমারিটা ঠিক জায়গায় রেখে তারপর কাপড় চোপড় ঢোকাতে হবে। আর এদিকে তারপর আমার শ্বশুরমশাইয়ের আলমারি তো না শোকেস আর কি, অনেক দিনের বলতে পারো শোকেসটা। তো সেই শোকেসটার কিছু জামা কাপড় ছিল পুরনো, সব শুকোতে দিয়ে আর কি ঝেড়ে ঝুড়ে সব ভালো করে আজকে ভাঁজ করে আর কি রাখবো। তো তার আগে আর কি কলিন দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, একদম ঝকঝকে বানিয়ে দিয়েছি। তারপর আর এই জিনিসগুলো ছিল বাবার, এগুলো দেখলে বাবার কথা মনে পড়ে, কত কি বাবার জন্য কেনা হয়েছিল, কিন্তু তারপরও আর বাবা আর কি বাঁচলো না। তো যাই হোক, এগুলো জিনিস লাগে না, আর আমার মেয়ে না বারবার করে ধরে, তাই এখন আজকে একদম ভিতরে ঢুকিয়ে রাখবো। প্রেশার মাপা, তারপর সুগার মাপা এসব। তো যাই হোক, শোকেস মোছানোর পর আমার সব কিছু কিন্তু ঢোকানোও হয়ে গেছে, কাপড় চোপড় একদম মানে টিপটপ করে রেখে দিয়েছি। আর এদিকে আকাশ পুরো অন্ধকার করেছে মুষলধারে, মনে হয় এখনই আবার বৃষ্টি নামবে। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা কারা কারা পুজোর বাজার কমপ্লিট করলে অবশ্যই সেটা জানিও কমেন্টে। তো চলো কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে।